Narayanganj এ মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার এক যুগেও শুরু হয়নি বিচার। পাঁচ আগস্টে পট পরিবর্তনের পর তদন্তকারী সংস্থা র‍্যাব ছয়জনকে গ্রেফতার এবং নতুন করে একজনের জবানবন্দি নিলেও এখন পর্যন্ত আদালতে চার্জশিট জমা দেয়নি। পরিবারের অভিযোগ, শামীম ওসমান ও তার ছেলের নাম আসামির তালিকায় রাখতে দেননি সেই সময়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক বর্তমানে কারাগারে থাকা জিয়াউল হাসান। Narayanganj প্রতিনিধি আনোয়ার হাসানের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
এ লেভেল প্রথম বর্ষের পরীক্ষায় বিশ্বে প্রথম স্থান অর্জন করে নিজের নামের দ্যুতি ছড়িয়েছিল তানভীর মোহাম্মদ ত্বকী। ছবি আঁকা, কবিতা লেখা সহ সব স্তরে ছিল তার দক্ষতা। এমন মানুষের শত্রু থাকতে পারে তা জানা ছিল না কারো। দু হাজার তেরো সালের ছয় মার্চ Narayanganj শহরের বাসা থেকে পাঠাগারের উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হয় ত্বকী। আট মার্চ শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তার মরদেহ। তার শরীরে আঘাতের চিহ্ন দেখে আঁতকে ওঠে মানুষ। একই বছরের নভেম্বরে এক আসামি আদালতে জবানবন্দিতে জানান, আজমেরী ওসমানের নেতৃত্বে ত্বকীকে হত্যা করা হয়েছে। দু হাজার চোদ্দ সালের মার্চে র‍্যাব জানায়, আজমেরী ওসমান সহ এ কিলিং মিশনে অংশ নেয় এগারো জন। তার একটি খসড়া চার্জশিট দেখিয়ে শিগগিরই তা আদালতে জমা দেওয়ার কথা জানায়। ত্বকীর বাবা জানান, ওই সময় শামীম ওসমান ও তার ছেলের নাম আসামির তালিকায় রাখতে চাইলে তৎকালীন র‍্যাব কর্মকর্তা জিয়াউল হাসান তা করতে দেননি।
দ্রুত এই মামলার সাথে, ঘটনার সাথে যারা জড়িত, শামীম ওসমান থেকে শুরু করে তার ছেলে, ভাতিজা এবং তার ক্যাডার যারা যারা যুক্ত রয়েছে, সবাইকে আইনের আওতায় এনে অভিযোগপত্রটি দ্রুত আদালতে জমা দিয়ে বিচার কাজটি শুরু হোক।
নির্মম এ হত্যাকাণ্ডের পর Narayanganj সহ সারা দেশ প্রতিবাদ মুখর হয়ে ওঠে।
সমাজে সুশাসনের যে অভাব রয়েছে সেটার অন্যতম কারণ হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। এই বিচারহীনতার কারণেই এই ধরনের অপরাধগুলো ক্রমান্বয়ে বেড়ে চলছে।
শামীম ওসমান তারা পরিকল্পিতভাবেই রফিউর রাব্বিকে ঘায়েল করার জন্য তার সন্তানকে হত্যার পরিকল্পনা করে।
শেখ হাসিনা সরকারের পতনের পর সেপ্টেম্বর মাসে আরও ছয় জনকে গ্রেফতার করে র‍্যাব। তবে চলতি মাসের দুই তারিখে একাশিতম কার্যতালিকায় থাকলেও তা জমা দেয়নি তদন্তকারী সংস্থা।
গত দুই তারিখ এই মামলার পরবর্তী তারিখ গিয়েছে, কিন্তু সেদিনও ওই আসামিরা যারা জামিন আছে তারা হাজির, আর যারা হাজতে আছে তারা কাস্টডি দেখিয়ে তাদের হাজিরা দেখানো হয়েছে, কিন্তু কোনো অভিযোগপত্র দাখিল করা হয়নি।
এ নিয়ে বরাবরের মতো এবারও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি র‍্যাব এগারো এর প্রধান। নাদিরা সুলতানা, RTV.